কি এই টিউটোরিয়ালটা কি দেখতে ইচ্ছা করছে? তো চটপট স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। Hey everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা তো অলরেডি সুস্মিতা মণ্ডলের চ্যানেল দেখতেই পাচ্ছ। চ্যানেল না, এটা হচ্ছে প্রোফাইল। তো যাই হোক, আজকে পিএসসি দিয়েই কিছুটা করার চেষ্টা করেছিলাম। আর আজকে ওদেরকে দেখাচ্ছিলাম, আমার ক্লাস ডেমনস্ট্রেশন ছিল এয়ার ব্রাশ মেকআপের পুরো টিউটোরিয়াল দেখাচ্ছিলাম, কিভাবে এয়ার ব্রাশ চালাতে হয়, কিভাবে কি করতে হয়। আর পিএসসি দিয়েই আজকে পুরো বেসটা আমি কমপ্লিট করেছি। আর মডেলের মুখে যে একটা শেড দেখছো, আমি নিজেও জানি না ক্যামেরাটা কোন জায়গায় আমি বসিয়েছিলাম, মাঝে মাঝে একটা লাইট আসছে আর যাচ্ছে। তো যাই হোক, সেই সব কাটিয়ে উঠিয়ে যতটা তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি তোমরা আশা করি বুঝতে পারছো টিউটোরিয়ালটা। প্রথমে বেসটা করে নিয়েছি। আর এই যে এয়ারব্রাশ মেকআপ করতে গেলে কি কি লাগে, মেশিনটাকে কিভাবে কি করতে হয়, সব কিছুর ডিটেলস ওদের সাথে প্রোডাক্ট নলেজ দিচ্ছিলাম। তোমরা যারা যারা চাইছো যে আমার ক্লাস জয়েন করবে, তারা তারা স্ক্রিনের নাম্বার দেওয়া, যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে চটপট হোয়াটসঅ্যাপে বুকিং করে নাও তোমাদের সিটটা। বেসিক টু অ্যাডভান্স মেকআপ শিখতে হলে তো অবশ্যই, আর ছোটো ছোটো তো টিপস আছেই, শিখতে গেলে প্রচুর জিনিস তোমরা শিখতে পারবে অ্যাডভান্স লেভেলের। তাই দেরি না করে চটপট বুকিং করে নাও। আর এই লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। মডেলের নাম মেনশন আমি করে দেবো। তোমরা যারা যারা ওর সাথে কাজ করতে চাইছো অবশ্যই তোমরা ওর সাথে কাজ করতে পারো। মিষ্টি একটা মডেল। আর আমার যে ক্লাসে যে ডেমো যখন দেখাই তখন প্রত্যেককেই হাতে ধরে শেখানোর চেষ্টা করি। ডেমো কেন, প্রত্যেকটা ক্লাস আমরা প্রচণ্ডভাবে এনজয় করতে থাকি, হাসাহাসি করতে থাকি। একটা ক্লাস শেষ হওয়ার পর সবাই বুঝতে পারে যে ক্লাসটা কী ছিল। আমরা এতটাই নিজেদের মধ্যে মিশে যাই, গিয়ে ক্লাসগুলো করাই যে কে টিচার কে স্টুডেন্ট সেটা মাথাতেই থাকে না, মানে এরকমভাবেই আমরা মিলেমিশে কাজ করি। তো যারা চাইছো যে আমার ব্যাচে জয়েন করবে, তারা একটা তো ফ্রেন্ডলি বিহেভিয়ার পাবেই, আর সবথেকে বড় কথা অনেক কিছু টেকনিক শিখতে পারবে। কারণ মেকআপ বলো, নেল এক্সটেনশন বলো, সব কিছুই কিন্তু আপডেট হতে থাকে। আজকে এটা চলছে মানে ট্রেন্ডিংয়ে, কালকে যে সেটাই পছন্দ করবে লোকে এমনটা না। তো কালকে অন্যরকম টেকনিক আসবে। তাই প্রত্যেকটা টেকনিক আমাদের শেখার যে একটা টেকনিক থাকে, একটা জিনিস শেখা থাকলে সেটা থেকে যে অনেক কিছু কাজ করা যায়, সেই সব নিয়েও আমাদের ব্যাচে আলোচনা হয়। আর সেই রকমভাবেই স্টুডেন্টদের রেডি করা হয়। আর এখান থেকে বেরোনোর পর প্রত্যেকটা স্টুডেন্টই মোটামুটি আমার কাজ করছে, ভালো খারাপ সব মিশিয়ে মোটামুটি কাজ করছে। তোমরা যারা চাইছো যে একটা নিজের পরিচিতি বানাবে, তারা অবশ্যই কিছু না কিছু কাজ করো। আমি চাই মেয়েরা কিছু না কিছু কাজ করুক, করা উচিত। আর সেটা আমার কাছে মেকআপ শিখেই করতে হবে এমনটা না, আমি চাই সবাই নিজের পায়ে দাঁড়াক, সেটা যেখান থেকেই হোক। তো সব কিছু মিলেমিশে অনেক কিছু জ্ঞান দিয়ে দিলাম তোমাদের ভাষায়। আর এই আই মেকআপ টিউটোরিয়ালটা তোমরা দেখতে পাচ্ছ, যারা যারা চাইছো যে আরও আরেকটু ক্লোজভাবে দেখাই বা ভালোভাবে দেখাই কিভাবে এই ইনার কর্নার আউটার কর্নারটা রেডি করলাম বা কাজলটা কীভাবে স্মাচ করলাম, তারা এই ভিডিও দেখে যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই জানিও, আমি আলাদা করে টিউটোরিয়াল দিয়ে দেবো। আর এর যে হেয়ারস্টাইলটা আছে তোমরা যদি কমেন্ট করো তবেই আমি পোস্ট করে দেবো হেয়ারস্টাইলের টিউটোরিয়ালটা। এই হচ্ছে লুক, ওর এখনও জুয়েলারি পরানো হয়নি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার ফোন ক্যামেরাতে যেটুকু বন্দি হয় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, এখানে কোনো রকম এডিট সেডিট কিচ্ছু নেই, কোনো রকম স্মুথলিও আমি করি না, ফোনে যেটা আসে সেটাই তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরা অরিজিনালটা দেখতে পাও যে কেমন হয়েছে, এর মধ্যে কোনো রকম কাটছাট নেই। যারা আপকামিং ব্রাইড আছো তাদেরকেও বলে রাখি, সবসময় ফটো দেখে জাজ করো না যে ফটোটা কেমন হয়েছে বা কতটা সুন্দর লাগছে। চেষ্টা করো রিয়েল ফোনের যে ফটো এসছে সেই সেই ফটো মেকআপ আর্টিস্টদের কাছ থেকে চেয়ে নিয়ে তারপর নিজের স্পেশাল ডেটা বুক করার। এই নিয়ে অনেক কথাও আছে, সেগুলো না হয় পরের ভিডিওতে শেয়ার করব। ছোট্ট একটা টিপস তোমাদেরকে দিয়ে দিলাম, যারা আপকামিং ব্রাইড আছো তাদেরকে বলে রাখি, আমাদের ক্যামেরার মধ্যেই কিন্তু অনেক কিছু আছে, এডিটের মধ্যে অনেক কিছু আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। টাটা, লাভ you all, দেখা হচ্ছে নতুন ভিডিওয়।